আগেকার জামানায় বিবাহ বাড়িতে বিবাহ বাড়িতে গীত গাই গীত হইছে নাকি? এখন কিন্তু আর গীত হয় না। এখন কি হয় বিবাহ বাড়িতে? ঢোল, হাই রে গান বাজনা। আর বিবাহ শাদী বাড়িতে আর কি হয় না, গীত আর হয় না। এখন গীতের পরিবর্তে বাড়িতে কি হয়? গান বাজনা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদির বাড়িতে গান বাজনা হচ্ছে, ঢোল তাবা বাজানো হচ্ছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের হুকুম দেন তাদের বাড়িতে যায়, যায়া তাদেরকে এগুলিকে আমরা কি করে দিয়ে আসি, ভেঙ্গে দিয়ে আসি, নিষেধ করে দিয়ে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, তোমরা যেও না। কেন? এটা হলো ইহুদিদের ইহুদিদের মতবাদ। তারা তারা অমুসলিম, তাদের বাড়িতে গান বাজনা হচ্ছে, তারা তারা সেখানে আনন্দ করুক, তাদের কোনো বাধা দিও না। আর মুসলমানের ঘরের মধ্যে সেই গান বাজনা আসলো। বিবাহ শাদী হইলেই শুধু গান বাজনা, বিবাহ শুধু হইলেই গান বাজনা, বিবাহ কথা হইলেই শুধু গান বাজনা। হ্যাঁ, গান বাজনা হয় কি হয় না? কথা কয় লাগে। কার বাড়িতে হয়? হিন্দুর বাড়িতে, অমুসলিম বাড়িতে না মুসলমান বাড়িতে? কথা কয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গান বাজনা হবে অমুসলিমের বাড়িতে, সেই গান বাজনা মুসলমানের ঘরে কেন আসলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি গান বাজনা শুরু হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কানের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া দিয়া সেখান থেকে চলে যাইতেন। এখন আমরা যারা আলেম আছি তারা আমরা গান শুনি, যারা হাফেজ আছে তারা আমরা গান শুনি, যারা হাজি আছে তারা আমরা গান শুনি, যারা হজ করে তারা আমরা গান শুনি। বিবাহ বাড়িতে গান বাজনা হয়, বিবাহের বাড়িতে গান বাজনা হয়, আলেমেরাও আমরা গান শুনি, বিবাহের বাড়িতে গান বাজনা হয়, হাফেজরা হাফেজ সাহেবরা গান শোনে, বিবাহের বাড়িতে গান বাজনা হয়, হাফেজ সাহেবরা গান বাজনা শোনে, বিবাহের বাড়িতে গান বাজনা হয়, হাজিরাও গান বাজনা শোনে, বিবাহের বাড়িতে গান বাজনা হয়, যারা হজ করে তারা আমরা গান শুনি, বিবাহের বাড়িতে গান বাজনা হয়, যারা আমরা নামাজ পড়ি তারা আমরা গান শুনি, বিবাহের বাড়িতে গান বাজনা হয়, যারা নামাজ পড়ে তারাও গান শুনি। তাহলে পার্থক্য কি হয়ে গেল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বাড়িতে গান বাজনা হয় এ বাড়িতে শয়তান অবতরণ করে।
আর গান শোনা হলো মহাপাপ। গান শোনা কি মহাপাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বাড়িতে গান বাজনা আনন্দ ফুর্তি হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই বাড়িতে খানা খাওয়া তার জন্য জায়েজ নাই। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন যে তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে তোমরা নিষেধ করো। সৎ কাজের আদেশ দেওয়া হলো ফরজ, এটা আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। অসৎ কাজ থেকে তোমরা মানুষদেরকে বিরত রাখো, এটা আল্লাহ ফরজ করে দিলেন। তাহলে সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ, এটা আল্লাহ ফরজ করে দিলেন। তাহলে বিবাহ বাড়িতে গান বাজনা হয়, এটা হলো সৎ কাজ না অসৎ কাজ? কথা কয় না কে? সৎ কাজ কি সৎ কাজ? যে সৎ কাজ যদি না হয় তাহলে বাজে কেন বাড়িতে? মনে হয় সৎ কাজ এটা। বিবাহ হইলেই গান বাজনা, বিবাহ হইলেই গান বাজনা। হ্যাঁ, বিয়ে হলো সৎ কাজ, কিন্তু গান বাজনা কি সৎ কাজ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিবাহের দাওয়াত দিলে যেতে হবে, এটাই চূড়ান্ত। যাওয়ার উপরে যদি দেখা যায় বাড়িতে গান বাজনা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাকে আদেশ করো, নিষেধ করো। যদি নিষেধ যদি না মানে তাহলে তুমি সে বাড়ি থেকে ফেরত আসো, ওই বাড়িতে তোমার জন্য খাওয়া জায়েজ হবে না, এ বাড়িতে তোমার জন্য খাওয়া জায়েজ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমার এক সরিষা পরিমাণ ঈমান থাকে তাহলে তুমি ওই বাড়ি থেকে ফেরত আসবা, আর যদি তোমার এক সরিষা পরিমাণ ঈমান না থাকে তাহলে তুমি ওই বাড়িতে গান বাজনা হবে তুমি খাইবা। তাহলে বুঝতে হবে তোমার অন্তরে এক সরিষা পরিমাণ ঈমান না।